আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আমি Ideal Communicative English Grammar and Composition with Model Questions and Answer for class three eighty model কোশ্চেনের মানে মডেল কোশ্চেন ফোর এর সি নাম্বার মানে প্রশ্নটি সমাধান করব। তো চলো প্রশ্নটি সমাধান করা যাক করা যাক। আর welcome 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 back to my YouTube channel Onno_rokom Pora-shona। তো চলো এখন আমরা এটা সমাধান করি। তো প্রথমে আগে প্রশ্নগুলো পড়ে ফেলি, তারপর তোমাদের মানে প্রশ্নগুলো আগে পড়ি। চলো, Answer the questions in sentence, মানে বাক্যের মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এক নম্বরে What are unhealthy foods, মানে অস্বাস্থ্যকর খাবারগুলো কি কি। তারপর দুই number What should we not eat, এর বাংলা হচ্ছে আমাদের কি খাওয়া উচিত নয়। তারপর তিন number Why should we eat healthy foods, মানে আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত কেন। তারপর চার নম্বরে রয়েছে What is the passage about, মানে অনুচ্ছেদটি কি সম্পর্কিত। তারপর পাঁচ নম্বরে আছে Write down the name of five healthy foods which you like to eat, এর বাংলা হচ্ছে তুমি খেতে পছন্দ করো এমন পাঁচটি স্বাস্থ্যকর খাবারের নাম লিখো। তো এটাকে সমাধান করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few minutes later.
আমার উত্তর করা ডান। তো চলো উত্তর দেখে নেওয়া যাক। আর আমি এখান থেকে উত্তর সংগ্রহ করেছি, মানে বইয়েই আছে answer to model question four, এখানে সি নাম্বার উত্তরগুলো আছে, তো আমি সেটা দেখে করেছি। তো I number মানে এক নাম্বার আছে Answer unhealthy foods are ice cream, chocolate, chips and burgers. এটার বাংলা হচ্ছে এটার বাংলা হচ্ছে যে এই জায়গাটাতে যে অস্বাস্থ্যকর খাবারগুলো হলো আইসক্রিম, চকলেট, চিপস এবং বার্গার। তারপর দুই নম্বরে আছে, মানে দুই নম্বরের উত্তর হচ্ছে We should not eat unhealthy foods. এটার এটার বাংলা হচ্ছে আমাদের অস্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত নয়। তারপর তিন নম্বরের উত্তর হচ্ছে We should eat a healthy foods because healthy foods are good for health. এটার বাংলা হচ্ছে এটার বাংলা হচ্ছে আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত কারণ স্বাস্থ্যসম্মত খাবারগুলো স্বাস্থ্যের জন্য ভালো। তারপর চার নম্বরের উত্তর হচ্ছে The passage is about healthy foods R unhealthy foods. এটার বাংলা হচ্ছে The passage is about healthy foods and unhealthy foods. মানে এটা উত্তর, আর বাংলা হচ্ছে অনুচ্ছেদটি স্বাস্থ্যকর খাবার এবং অস্বাস্থ্যকর খাবার সম্পর্কিত। তারপর পাঁচ নম্বরে রয়েছে My favourite five healthy foods are rice, egg, apple, papaya, orange. এটা আমার প্রিয় খাবার, তোমাদের প্রিয় খাবারগুলো তোমরা লিখতে পারো। আর বইয়েও এক ধরনের আছে, তো বইয়েরটাও দেখিয়ে দিই। বইয়ে আছে My favourite five healthy foods are rice, egg, milk, banana and small fish. আচ্ছা, এটার বাংলা হচ্ছে আমার প্রিয় পাঁচটি পাঁচটি স্বাস্থ্যকর খাবারগুলো হলো ভাত, ডিম, আপেল, পেয়ারা আর কমলা, মানে পেয়ারা, কমলা। তো এখানে আমার একটা ভুল হয়েছে, তো এটা ঠিক করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভুলটা ঠিক করে নিছি, এখানে অ্যান্ড হবে, মানে পেয়ারা এবং কমলা। তো আর আমি আরেকবার প্রশ্নগুলো পড়ে ফেলি, মানে আরেকবার প্রশ্নগুলো পড়ি। What are unhealthy foods? Unhealthy foods are ice cream, chocolate, chips and burgers. তারপর What should we not eat? We should not eat unhealthy foods. এরপর Why should we eat healthy foods? তো এটার উত্তর হচ্ছে We should eat healthy foods because healthy foods are good for health. তারপর What is the passage about? এটা The passage is about healthy foods and unhealthy foods. তারপর Write down the name of five healthy foods which you like to eat. তো এটা আমি বলেছিলাম, এটা আমার প্রিয় খাবার, তোমাদের প্রিয় খাবার তোমরা লিখতে পারো। আবার বইয়েও আছে আলাদা, তো বইয়েরটাও লিখতে পারো। মানে বইয়ে আছে রাইস, এগ, মিল্ক, তারপর হচ্ছে বানানা অ্যান্ড স্মল ফিশ। তো তোমরা এটাও দিতে পারো, আমারটাও দিতে পারো, বা তোমাদের পছন্দের খাবারটাও দিতে পারো। তো আমি দিয়েছি my favourite and my favourite five healthy foods are rice, egg, apple, papaya and orange. তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Thanks for watching, guys.